নমস্কার, আমার আজকের রেসিপি হলো ফুলকপি আর আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো তার জন্য রুই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর তেল গরম করে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যেই আগে থেকে কেটে রাখা ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো এবং নুন। সমস্ত উপকরণগুলো মিশিয়ে ফুলকপির টুকরোগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আলুর টুকরো। আলুর টুকরোগুলোকেও নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে ভেজে তুলে নিতে হবে। আর একটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কার ফোড়ন। ফোড়নগুলো থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বার হবে, এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা আর জিরে বাটা। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সমস্ত উপকরণগুলো, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং টমেটো। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না অবধি মশলা থেকে তেল বার হচ্ছে। এই কষানোর সময় আমি এর মধ্যে দিয়েছি কাসুরি মেথি। এই পর্যায়ে কাসুরি মেথি দিলে গন্ধটা কিন্তু খুব ভালো বার হয়। যাই হোক, মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আলু আর ফুলকপিগুলো, যেগুলো আগে ভেজে রেখেছিলাম। এগুলো দিয়ে আবারও এগুলোকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল খেতে চান সেই অনুযায়ী জল দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য একটু চিনি, এটা কিন্তু অপশনাল। ঝোলটা ফুটলে যখন দেখবেন যে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে, তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। মাছগুলোকে দেওয়ার পরও আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট কিন্তু ঝোলটা ফুটিয়ে নিতে হবে। মাছের ঝোলটা নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ, ভালো থাকবেন।